Hello?
I hear you well.
Yeah. Rahul, if you just read this, okay, if you read this bill, when you say at the outside only, when you say 50% in management level, and I was hearing through the local definitions, what you have given as local Kannadigas, the 50% are already, it shows that the outside people from outside state also will get the job. So the catch is there, in case in the management level, if they are not able to
India Today টিভির সৌজন্যে প্রাপ্ত এই ছোট্ট ভিডিও ক্লিপটি দিয়ে শুরু করলাম আজকের বিশেষ প্রতিবেদনটি। নমস্কার, আমি শিবনাথ, আর আপনারা দেখছেন প্রতিবন্ধী মানুষদের জন্য একমাত্র নিউজ চ্যানেল সাগর বাংলা। সাগর বাংলা চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের এই বিশেষ প্রতিবেদনে প্রতিবন্ধী ব্যক্তিদের অধিকার, অন্তর্ভুক্তি এবং কর্মসংস্থান নিয়ে ভারতের ইতিহাসে যে নতুন অধ্যায় লেখার প্রস্তুতি শুরু হয়েছে সেই বিষয়টি বিস্তারিতভাবে আপনাদের সামনে তুলে ধরব। কর্ণাটক সরকার ঘোষণা করেছে এক যুগান্তকারী পদক্ষেপ। প্রাইভেট সেক্টরের চাকরিতে প্রতিবন্ধী ব্যক্তিদের জন্য 5% কোটা চালুর উদ্যোগ নেওয়া হয়েছে কর্ণাটক সরকারের পক্ষ থেকে। এই নীতি কার্যকর হলে এটি হবে ভারতের প্রথম রাজ্য যেখানে সরকারি নয়, সরাসরি বেসরকারি চাকরিতেও বাধ্যতামূলক সংরক্ষণ তৈরি হবে প্রতিবন্ধী মানুষদের জন্য। আর সেই কারণে এই বিষয়টি সারা দেশে আলোচনার কেন্দ্রবিন্দু হয়ে উঠেছে। আজকের এই প্রতিবেদনে আমরা বিস্তারিতভাবে দেখে নেব কি আছে এই প্রস্তাবিত নীতিতে, কেন এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং সমাজে এর সম্ভাব্য প্রভাব কি হতে পারে। অত্যন্ত গুরুত্বপূর্ণ এই প্রতিবেদনটির সঙ্গে সবাইকে প্রথম থেকে শেষ পর্যন্ত থাকার অনুরোধ জানাচ্ছি। এখনো যারা সাগর বাংলা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ, আপনারা সাগর বাংলা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে থাকুন। The economic টাইমসে প্রকাশিত প্রতিবেদনের মতে কর্ণাটক সরকার প্রতিবন্ধীদের জন্য প্রাইভেট চাকরিতে 5% সংরক্ষণ এবং শিক্ষা প্রতিষ্ঠানে 10% সিট সংরক্ষণ করার খসড়া আইন তৈরি করেছে। শ্রমমন্ত্রী সন্তোষ লাভ বলেছেন, প্রতিবন্ধী নয়, এরা দৃঢ় ইচ্ছা শক্তির মানুষ। আমরা চাই তারা সমাজের মূল ধারায় সম্পূর্ণ মানসম্মতভাবে যুক্ত হোক।
এই খসড়া আইনে কি আছে? খসড়া আইনের গুরুত্বপূর্ণ দিকগুলি কোনটি? এই খসড়া আইনে বলা হয়েছে, যেসব প্রাইভেট কোম্পানিতে 20 বা তার বেশি কর্মচারী আছে, তাদের বাধ্যতামূলকভাবে 5% চাকরি প্রতিবন্ধী মানুষদের জন্য বরাদ্দ করতে হবে। শিক্ষাঙ্গনে সরকারি ও বেসরকারি মিলিয়ে প্রতিটি কোর্সে 10% সিট প্রতিবন্ধী মানুষদের জন্য সংরক্ষণ রাখতে হবে। কোনো চাকরি যদি এসেনশিয়াল জব ফাংশনস এর কারণে প্রতিবন্ধীদের পক্ষে অসম্ভব হয়, তাহলে যুক্তিসঙ্গত কারণ দেখিয়ে প্রতিষ্ঠানটি ছাড় পেতে পারে। কর্মক্ষেত্রে রিজনেবল অ্যাকোমোডেশন যেমন র্যাম্প, লিফট, ডিভাইস, স্ট্রাইপ, সময় বৃদ্ধি ইত্যাদি বাধ্যতামূলক করা হবে। আর যে সমস্ত প্রতিষ্ঠানগুলি এই নীতি মানবে না, তাদের 10,000 থেকে 5 লক্ষ টাকা পর্যন্ত জরিমানা হতে পারে। প্রতি বছর কোম্পানিকে প্রতিবন্ধী নিয়োগের অগ্রগতি রিপোর্ট পেশ করতে হবে। এই খসড়া বিল ইতিমধ্যে গ্যাজেটে প্রকাশিত হয়েছে এবং জনগণের মতামত নেওয়া হচ্ছে 30 দিন ধরে। এখন প্রশ্ন হচ্ছে যে এত বড় পরিবর্তন কেন? ভারতে কেন্দ্রীয় আইন, ভারত সরকারের যে কেন্দ্রীয় আইন আছে Rights of Person with Disabilities Act 2016, সেখানে সরকারি চাকরিতে প্রতিবন্ধীদের জন্য সংরক্ষণ রয়েছে 5%, এটা ঠিকই, কিন্তু প্রাইভেট চাকরিতে প্রতিবন্ধী মানুষদের বাধ্যতামূলক কোনো কোটা রাখা হয়নি। ফলে প্রতিবন্ধী ব্যক্তিদের চাকরির হার অত্যন্ত কম। বিভিন্ন সমীক্ষা বলছে প্রতিবন্ধী ব্যক্তিদের মাত্র 10 থেকে 12% মানুষ কর্মসংস্থান পেয়েছে বা তারা কর্মজীবী। প্রাইভেট কোম্পানিগুলিতে প্রতিবন্ধীদের নিয়োগের হার আরো করুণ, মাত্র 2%-এর নিচে। তাই কর্ণাটকের এই উদ্যোগকে বলা হয়েছে ভারতের প্রাইভেট সেক্টরে প্রথম বাধ্যতামূলক ইনক্লুসিভ হায়ারিং মডেল। এই আইন বা এই নীতি কার্যকর হলে সমাজে এর কি প্রভাব পড়তে পারে? প্রতিবন্ধীরা আর সহায়তা প্রার্থী নয়, বরং সমান অধিকার প্রাপ্ত কর্মী হিসেবে স্বীকৃতি পাবে। পরিবারের আর্থিক অবস্থার উন্নতি হবে। প্রাইভেট সেক্টরে বৈচিত্র্য ও কর্মদক্ষতা বাড়বে। দেশ জুড়ে অন্য রাজ্যগুলিও এই মডেল নীতি অনুসরণ করতে পারবে।
এই মডেল নীতি হিসেবে বলতে গিয়ে, এই মডেল নীতির বিশ্লেষণ করতে গিয়ে বিশেষজ্ঞরা বলেছেন, এটি শুধু সংরক্ষণ নয়, রাষ্ট্রীয় মানসিকতার পরিবর্তন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজকের প্রতিবেদনটি ছিল কর্ণাটক সরকারের এই ঐতিহাসিক যুগান্তকারী সিদ্ধান্ত নিয়ে। আপনারা কর্ণাটক সরকারের এই সিদ্ধান্তকে কিভাবে দেখছেন সেটা অবশ্যই আমাদের কমেন্টস বক্সে লিখে জানাবেন। সেই সঙ্গে আমরা সাগর বাংলা চ্যানেলের পক্ষ থেকে অনুরোধ করছি সমস্ত রাজ্য সরকারগুলি যেন কর্ণাটকের সরকারের এই নীতি অনুসরণ করে, এই মডেল নীতি অনুসরণ করে আগামী দিনে সমস্ত বেসরকারি চাকরিতে 5% কোটা সংরক্ষণের নীতি অনুসরণ করে। আমাদের এই দাবি আপনারা কিভাবে দেখছেন সেটাও আপনাদের কমেন্টস বক্সে, আমাদের কমেন্টস বক্সে আপনারা লিখে জানান। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজকের পর্বে এই পর্যন্ত। আবার আপনাদের সঙ্গে দেখা হবে নতুন কোনো প্রতিবেদন নিয়ে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সাগর বাংলা চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাগর বাংলা চ্যানেলের সঙ্গে থাকবেন। নমস্কার।